তো সন্ধ্যাবেলা আমি বেরিয়ে পড়েছি আমার কাজকর্ম সেরে, আর ওর জন্যই ওয়েট করছিলাম এখানে। এখন যাচ্ছে একটু পাটুলিতে, তো একটু বসি ওখানে, আর বসবো, আর তারপরে দেখা যাক কি করি। চলো। তো একটু প্রায় পৌঁছে গেছি পাটুলিতে। ও 25 ডিসেম্বরের উপলক্ষে রাস্তাঘাট এবারে সব সেজে উঠবে নতুন নতুন এতে। সিগন্যাল আছে এখানে, গাড়ি এদিকে রাখবে তো আগে ওইখানটা রাখতে চলে আসো না, এখানে রাখতে পারো, অসুবিধা কিছু নেই, এখানে রাখতে পারো। তো ওখানে বাইকটা লাগাচ্ছে, আর আমরা ওই দিকটাতে যাব, মানে ওই দিকটাতে যাব। আজকে একটু মোমো খাওয়ার ইচ্ছা আছে। ভালো হ্যান্ডেল লক করেছো? হ্যাঁ। তো ওখানে গাড়িটা রাখলাম আমরা, আর এখন যাচ্ছি ওইদিকে, কারণ এদিকটা নেই, মানে এই কাছাকাছির দিকটাতে কোনো গাড়ি পার্কিং করতে দেয় না। পার্কিং করতে গেলে সে আগের দিকটাতে গিয়ে পার্কিং করতে, আর অতটা দূর আমরা যাবো না, সেজন্য আর কি। আরে দৌড়াতে পারবো না, দাঁড়া। হয়ে গেল হয়ে গেল হয়ে গেল সিগন্যাল। যাচ্ছি এখন। দাঁড়া দাঁড়া, না না 10-এরই একটা দিন। লঙ্কা চা খাতে গেলে ওদিকে যেতে হবে, আমরা যেখানে বাইক রাখলাম। না দাঁড়াও, টাকা দিচ্ছি, খুচরো আছে না। ভিডিওটা অন আছে। মোমোই না চাই মুশকিল, এখানে ভীষণ ভাবে ভিড় থাকে। এই হচ্ছে টমেটো, এই হচ্ছে স্যুপ, দেখো না না পরে হাতে। দাঁড়িয়ে শুধু ওখানে মোমো খেলাম। আসো, বসে স্যুপটা খাওয়ার আমার টাইম নিল না, তো হাতে নিয়ে খেতে খেতে যাচ্ছি। বাইকটা তো ওই দিকে রাখা আছে দেখলেই। হেঁচকি হচ্ছে না? फेंकना है, ज्यादा नहीं है वो। सूप अच्छा था, গরম গরম খায়, গরম গরম খেয়েছে, আমার এত ঝাল লাগছে মানে হিচকে উঠতে শুরু হয়ে গেছে। প্রচুর ফুল গাছ আছে, প্রচুর ভ্যারাইটি আছে, তো এখান থেকে দেখছি কি নেওয়া যায়।
40 টাকা।
এই যে, আচ্ছা আচ্ছা, আর একটা আছে না যে লম্বা লম্বা একদম যেগুলো পাতা হয়, একদম লম্বা লম্বা, প্রচুর রকমের। আমি নিজে বুঝতে পারছি না যে কি নেবো আর কি নেবো না। তো চলো আরো আগে, আরো আসো, আরো আগে দোকান আছে, আসো আসো দেখি। আরো আগে ওখানে দাম একটু বেশি বলছে, তো দেখি কত কি পাওয়া যায় না যায়। এই যে এই যে এই যে এই যে, হ্যাঁ এটা দাও, কারণ ওখানে আমি 3-4টে নিয়েছি যেগুলো, সেগুলো 4টে নিয়েছি, অন্য অন্য কালারে নিয়েছি।
সাদার মধ্যে কালার ওইটা,
এই এটা কি ডিপ পিঙ্ক নিয়েছি, ওখানে আছে,
এই একটা ডিপ পিঙ্ক আছে, এই কালারটা, এই একটা কালার আছে।
দাও দেখি, বের করো বের করো। ওটা সেম হয়ে যাচ্ছে, এটা আর পাশেরটা সেম হয়ে যাচ্ছে না।
কোনটা এটা? ওটা না, এটা সাদা।
হুম, না এই যে বের দাও দাও, ওটা দাও, ওটা বের করো, তুমি যেটা দেখালে, হ্যাঁ বের করো।
কোনটা এটা?
আচ্ছা কত করে নেবে বলে এবারে?
ওই একটা আছে দেখো, 390 টাকা দেখো।
তিনটে কত নেবে? ঠিক আছে দাও। মানে বাঁচবে তো আমার, কিন্তু মানে এক বেলা মতন রোদ, এক বেলা নয়, ওই 4-5 ঘন্টা রোদ্দুর পাবে, তার বেশি কিন্তু রোদ পাবে না।
ঠিক আছে, হালকা রোদ আনলেই হয়।
তাহলে থাকবে তো? ঠিক আছে, এই তিনটে দাও। হেলমেট ছিল না, এবারে যাওয়ার সময় তো ঠিকঠাক চলে গেছে, এবারে যখন আসছে তখন দেখছেন রাস্তাতে পুরো একদম পুলিশ গাড়ি ভীষণভাবে ধরছে। তো আমি হেঁটে খানিকটা আগিয়ে এসেছিলাম, আর ও তারপরে এলো। গাছ নেওয়া হয়ে গেছে, আর যাচ্ছি এখন বাড়ির দিকে। এখান থেকে একটু চিকেন পাকোড়া নেবো বাড়ির জন্য, তারপরে চলে যাবো বাড়িতে। চলো একবার বাড়িতে গিয়ে কথা বলবো। আর বাড়ির কথা বলবো মানে একটা পার্সেল এসেছে, সেটাই নিতে হবে, সেজন্য যাবো। কোনো দোকান যেটা মারাত্মক পরিমাণে ভিড়। তো এই যে এটাও মোটামুটি ভালোই এসছে, কোয়ালিটিটা খুব একটা ভালো নয়, কিন্তু স্ট্রাকচারটা ভীষণ ভালো লাগছে, সেজন্য এটা রাখছি। তো চলো আমি এক্ষুনি বেরিয়ে যাবো, বাড়ি চলে যাবো। জামার ওপরে পরে ট্রায়াল দিয়ে নিলাম একবার, না হলে খুব হ্যাপা হয়ে যায় চেঞ্জ করার জন্য, ফের বাড়িতে আসো। তো হয়ে গেছে আমার সব কিছু নেওয়া। চল না মনার পরীক্ষা হয়নি এখনো। বাইকে স্কুটিতে যাবো, ভীষণভাবে ঠান্ডা। এটা বেঁধে
ভাবি, এদেরকে নিয়ে চলে আসো। ভাবি, তুমি ভাবি এদেরকে নিয়ে চলে যাও, এসে যাও।
পেরি
তারপর ফের খবর নেই
মা দিয়ে আসছে।
কবে
হ্যাঁ, এই সুবি, তোরা আসবি কবে?
আর
আসবি কবে যাবি?
আমরা হঠাৎ এদিক ওদিক চলে যাচ্ছি।
রবিবার দিন নয়, রবিবার দিন আমি থাকবো না।
রবিবার তার আগে চলে আসো, শুক্র শনির মধ্যে চলে আসো, কাল ইয়া পরশু চলে আসো।
কবে আসবি ঠিক কর।
রবিবারে।
গাছগুলোকে আপাতত বের করে আমি এখানটাতে রেখেছি। এরপরে মানে কালকে সকালে ও একটা বলেছে তক্তা এনে দেবে, মানে সকালে যেটা আমি তোমাদেরকে বললাম যে একটা তক্তা রেখে তারপরে রাখতে হবে, মানে মোটা কিছু একটা রাখতে হবে তবেই রাখা যাবে, নাহলে গাছ ওখানে রাখা যাবে না। তো আপাতত এখানে আছে, কালকে সকালে আমি রোদ্রে দেবো। আর বারবার আমাকে বলেছে যে এগুলো যেন রোদ্দুরে দেবেন, রোদ্দুরে।